জীবনে একজন এসেছিল, অনেক ভালোবেসেছিলাম তাকে, রোজ কথা হতো তার সাথে, খুব কাছের হয়ে গিয়েছিল সেই মানুষটা, রাগ অভিমান হতো তারই সাথে। তারপর হঠাৎ করে আস্তে আস্তে কথা কমতে থাকলো, গুরুত্ব কমলো অনেক বেশি। অবশেষে ছেড়ে চলে গেল আমাকে, আর আমি ভেঙে পড়লাম। তবে এখন আমি ভালোবাসি তাকে। এই পৃথিবীতে কখনো কাউকে নিজের ভেবে জোর খাটানো উচিত নয়, কারণ যাকে তুমি সবচেয়ে নিজে ভাবতে থাকবে, সময় আসলে সেই মানুষটি বুঝিয়ে দিবে তুমি তার কাছে কতটা পর। অতিরিক্ত কষ্ট মানুষকে রাগ বাড়িয়ে দেয়। যে মানুষটার মুখে সবসময় হাসি লেগে থাকতো, সেই মানুষটাই এক সময় কথায় কথায় রাগ দেখায়। হঠাৎ করে মানুষের বদলে যাবার পেছনে থাকে একটি লুকানো গল্প, থাকে সীমাহীন কষ্ট, যা সবাই বুঝতে পারে না। উল্টো সমাজ সেই মানুষটার নাম দেয় বদমেজাজি। আল্লাহ দিয়েও পরীক্ষা করেন, আবার কেড়ে নিয়েও পরীক্ষা করেন। আল্লাহ যেটা দেন সেটা হলো নেয়ামত, আর যেটা দেন না সেটা হলো হিকমত। আল্লাহ যেটা দিয়েও আবার কেড়ে নেয় সেটা হলো জীবনের পরীক্ষা। ধৈর্যের পর যেটা দেন সেটা হলো কুদরত। সমস্ত কিছুর জন্য আলহামদুলিল্লাহ। আল্লাহ যা জানেন আমি তাহা জানি না।